এই দেখেন ভাই রানিং।
দুধ রয়েছে, এই যে অনেক সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ, দেখুন।
পূর্বে বাচ্চা ছিল ভাই। জি ভাই, ভিডিও কলে একবার না 10 বার দর্শক ছাগল দেখে নিবি, যদি কোনো সমস্যা থাকে নিতে হবে না ভাই।
এই যে কোনো সমস্যা নেই।
ভিডিও কলে একবার না 10 বার দেখবি।
জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাড়া ছাগল রয়েছে সেগুলো দেখবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই বরাবর। জি জি ভাই, জি ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ থাকবে ছাগলের?
আজকে ভাই দর্শকের জন্য আকর্ষণীয় মানের ছাগল সব।
আকর্ষণীয় অনেক।
হ্যাঁ ভাই, 100 হরিয়ানা আছে, বিটলের খাসির বাচ্চা আছে 100, তারপর হচ্ছে তোতার ক্রস আছে, শিরোহী আছে, মানে সব মিলিয়ে কি দেখাবো ভাই, পাঠার বাচ্চা আছে বিটলের।
জি, আজকে আমি আসার পর কিন্তু আজকে ছাগলগুলো দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
জি ভাই, অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং কম বয়সী ছাগল, খামার উপযোগী।
জি জি ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন। জি ভাই, কম বয়সী খামার উপযোগী ছাগল সবগুলো।
জি, তা তো অবশ্যই। সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে?
প্রাইসটা ভাই থাকেই তো সোমবার আসলে, প্রতি সোমবার আসলে তো থাকে সর্বনিম্ন রেট। জি ভাই, সর্বনিম্ন পাইকারি রেট চলে প্রতি সোমবার আসলেই ভাই।
সর্বনিম্ন রেট। জি, সর্বনিম্ন পাইকারি রেট চলে। জি জি, আজকে চলবে।
আজকেও চলবে ভাই।
তো সেক্ষেত্রে এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ ভাই, এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে আরো ভালো হয় ভাই। 1000 টাকা করে ছাড় এসে দেখে শুনে নিয়ে গেলে।
জি জি,
আর যারা আসতে পারতেছে না, নাম ঠিকানা পাঠিয়ে দিলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এ তো প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন,
প্রতিনিয়তই পাঠিয়ে দিচ্ছি ভাই, প্রতিনিয়তই পাঠিয়ে দিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ ভাই।
কোনো সমস্যা হচ্ছে না। জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না। আর অবশ্যই কিন্তু জাহিদ ভাইকে অবশ্যই আপনারা তরুণ একজন উদ্যোক্তা ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যেন এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সর্বনিম্ন রেটে দিয়ে আসতে পারে।
জি জি,
আর সেক্ষেত্রে কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে কি করতে হবে?
অর্ডার করলে ভাই প্রথমে আমাকে 2-3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যেদিন নিবে পুরো টাকা পাঠিয়ে দিলে পাঠিয়ে দিও বাংলাদেশের যে কোনো প্রান্তে। যদি নাম ঠিকানা পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিও বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, তা তো অবশ্যই।
দর্শকের হাতে পাওয়া অবধি যদি ছাগল কোনো ক্ষয়ক্ষতি হয়, হারা যায়, মারা যায়, সম্পূর্ণ দায়ভার আমার ভাই।
জি জি,
দর্শকের এক টাকাও ক্ষতিপূরণ দিতে হবে না।
মানে এটা 64 জেলায় প্রতিনিয়ত পাঠাচ্ছেন।
হ্যাঁ ভাই, 64 জেলায় ভাই ডেলিভারি দিচ্ছি প্রতিনিয়ত।
জি, তা তো অবশ্যই। দর্শক, এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাহিদ ভাই, শুরুতে আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল ভাই, এটা বিটলের ক্রস।
কি জাতের এটা?
জি ভাই ক্রস।
বিটলের ক্রস। হ্যাঁ, বেশ ভালো মানের।
হ্যাঁ ভাই, ভালো মানের।
খাওয়া দাওয়া চলছে, এই যে খাওয়া দাওয়া একবার জড়ায় খাচ্ছে।
এই দেখেন ভাই খাওয়া দাওয়া। জি ভাই, বয়সটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই, আমি দেখা দিচ্ছি নতুন দুই দাঁত।
ভাইজান, বয়সটা কেমন যাবে? নতুন দুই দাঁত। এই যে নতুন দুই দাঁত দেখতে পাচ্ছেন। তো এগুলো তো খামার উপযোগী,
হ্যাঁ ভাই, খামার উপযোগী অল্প বয়সের ছাগল।
অল্প বয়সী ছাগল। হ্যাঁ, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
এখন হাইটটা কেমন যাবে?
হাইটে ভাই আপনার 31। জি ভাই,
31।
তো সেক্ষেত্রে ভাইজান এটার কি অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
জি ভাই।
আর ছাগলটা তো রানিং, তাই না?
হ্যাঁ ভাই, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই।
এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই চাইলে তো আপনি 16-17 চাইলেও মানায়, একই দাম 13,500।
13,500।
জি ভাই, 13,500।
রানিং গাভিন।
রানিং গাভিন মা ছাগল। তারপরে ভাই আমি ওলানটা দেখাই দিচ্ছি ক্লিয়ার আছে নাকি, পূর্বে বাচ্চা ছিল নাকি।
জি জি, ওলানটা দেখাই দিই। এই
র র র
যে দেখুন, সুন্দর কিন্তু দুধ রয়েছে, এই যে অনেক সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই দেখেন ভাই রানিং। জি ভাই,
এই যে দুধের কোনো কম থাকবে না।
কমতি নাই ভাই।
জি জি, তারপর সব কাছে থাকবে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, হরিয়ানার ক্রস।
জি ভাই, হরিয়ানার ক্রস। জি ভাই, ক্রস।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে।
জি জি ভাই,
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই আমি দেখাই দিচ্ছি, নতুন 2 দাঁত ভাই, নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত। সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে ভাইজান?
হাইটে ভাই আপনার 30।
কম বয়সী ছাগল।
জি ভাই, কম বয়সী, অল্প বয়সের ছাগল।
হ্যাঁ, অল্প বয়সী ছাগল, এগুলো বাড়বে।
জি ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার কি অবস্থা রয়েছে?
হ্যাঁ ভাই, এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস 100 নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে। জি ভাই, দামটা ভাই চাইলে তো আপনার 20-এর উপরে চাইলেও মানায়, একই দাম 12,000, মাত্র 12,000।
প্রজনন করানো আছে। দামটা কেমন নেবেন? মাত্র সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
ভাই, বিগ সাইজের একটি সুন্দর ছাগল, হরিয়ানা,
জি ভাই, হরিয়ানা ভাই। জি ভাই, বর্ডারের কালার, তারপর হচ্ছে শিং কান দেখেন।
একেবারে সম্পূর্ণ।
জি ভাই, যা যা থাকা দরকার একটা 100 হরিয়ানা সবকিছু আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা ভাই আমি দেখা দিচ্ছি ভাই, এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজ দাঁত।
দুধের দাঁত?
জি ভাই, এখনো দাঁত হয়নি, জিরো সাইজ।
বলেন কি ভাই, এখনো তো দুধের দাঁত রয়েছে।
জি ভাই, দুধের দাঁত রয়েছে, অনেক বাড়বে ভাই।
তো এগুলা ছাগল তো অনেক বাড়বে। এখন হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই এখন আপনার আছে 28 থেকে 29।
28 থেকে 29।
জি ভাই।
হ্যাঁ, ডবল বডির।
হ্যাঁ ভাই, ডবল বডির।
জি জি, এটার কি কোনো অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই 1.5 মাস প্লাস 100 শঙ্কর সিংয়ের হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি ভাই, দামটা ভাই চাওয়া দাম আপনার 22,000, বিক্রি দাম একই দাম 16,000।
দামটা কেমন নেবেন? 16, New adult.
New adult ছাগল ভাই।
জাহিদ ভাই, খুব সুন্দর পিঙ্ক বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি ভাই, এটা ভাই বিটলের ক্রস। জি ভাই, বিটলের ক্রস। হ্যাঁ ভাই, ভালো মানের।
এই যে সুন্দর ছাগল। আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন 2 দাঁত, এত বড় ছাগল নতুন 2 দাঁত, মাত্র 2 দাঁত ভাই, এ দেখেন।
মাত্র 2 দাঁত ভাই, এত বড় ছাগল 2 দাঁত,
জি ভাই, এত বড় ছাগল 2 দাঁত।
তো অনেক দিন লালন করতে পারবে।
হ্যাঁ ভাই, অনেক দিন লালন পালন করা যাবে ভাই।
জি, হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই আপনার 31।
31।
জি ভাই, 31।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই,
হ্যাঁ, কীভাবে দেখানো ভাই এটা?
এটা ভাই 100 বিটল দিয়ে দেখানো আছে।
ভিডিও দেখানো।
জি ভাই।
ছাগলটা কিন্তু রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, দেখিয়ে দিই।
হ্যাঁ ভাই, রানিং, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি,
এই যে সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ, দেখুন এই যে, হ্যাঁ, দুধের কমতি থাকবে না।
পূর্বে বাচ্চা ছিল ভাই। জি ভাই, দুধের কমতি নাই ভাই।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 14,000 টাকা দাম নিব, মাত্র পড়বে 14,000।
মাত্র পড়বে 14,000।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
ভাই সুন্দর জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাই, এটা তোতার ক্রস, এটা বাঘা তোতার ক্রস।
তোতার ক্রস, বাঘাতর ক্রস।
জি ভাই, বয়সটা ভাই 5 মাস প্লাস করে।
বয়সটা কেমন যাবে এগুলো? 5 মাস প্লাস।
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, ডবল বডির ভাই।
মেয়ে বাচ্চা দুইটাই ডবল বডির। ভাইজান দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেবো 15,500, জোড়া 15,500 ভাই।
জোড়া না সিঙ্গেল? জোড়া 15,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জাহিদ ভাই সুন্দর একটি ছাগল এবার, তোতার ক্রস।
জি ভাই, তোতার ক্রস। জি ভাই, এই দেখেন ভাই খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া মাশাল্লাহ মাশাল্লাহ চলছে দেখুন।
জি ভাই, জরাই পাল্টাই খাচ্ছে।
জি জি, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, আপনার 7.5 থেকে 8 মাস বয়স।
7.5 থেকে 8 মাস।
জি ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা।
ভাইজান এটা কি কোনো অবস্থা রয়েছে?
এটা ভাই হিটে আসলে প্রজনন করানো হয়নি।
প্রজনন করানো হয়নি, আবার হিটে আসলে প্রজনন করানো হবে।
জি ভাই। হ্যাঁ ভাই, আবার হিটে আসলে প্রজনন করে নিতে হবে।
জি জি জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেবো 12,000, মাত্র 12,000।
12,000। শর্ট পাঁচ তো।
হ্যাঁ ভাই, দেখেন মুখের পাটি বাড়ানো আছে হালকা,
হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, বিটলের ক্রস। জি ভাই, বয়সটা ভাই আপনার 5 মাস।
বয়সটা কেমন যাবে?
জি ভাই, 5 মাস।
5 মাস। হ্যাঁ, মানে এগুলা বাড়বে।
হ্যাঁ ভাই, অনেক বাড়বে, কবলে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা তাই না?
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা এটা।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম যেমন 9,000, মাত্র 9,000।
9,000। জাহিদ ভাই সুন্দর একটি বিটলের ক্রস পাঠা বাচ্চা, খাওয়া দাওয়া চলছে একেবারে চলবেই।
জি ভাই, বিটলের ক্রস পাঠার বাচ্চা। জি ভাই, এই দেখেন ভাই খাওয়া দাওয়া। জি ভাই।
দেখুন আম পাতা তো বিশাল বড় কান ভাই, অনেক বড় কান, বডি কিন্তু ডবল।
জি ভাই, অনেক বড় কান। হ্যাঁ ভাই, ডবল হাড্ডি।
হ্যাঁ, ডবল হাড্ডি।
জি ভাই, ডবল হাড্ডি।
এখন কমা যাবে ভাইজান?
এখন ভাই 6 মাস। জি ভাই, 6 মাস।
6 মাস। আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম ভাই একই দাম নেবো 13,500, মাত্র পড়বে 13,500।
13,500। ভাইজান অন্যটা দেখা দিই,
হ্যাঁ ভাই, দেখাই দিব, কোনো সেরা ফাটা নাই ভাই, দেখাই দিব একবারে টন টাইট।
এই যে দুটাই ঠিকঠাক, এই যে সুন্দর রয়েছে।
এ দেখেন।
জাহিদ ভাই বিগ সাইজের
জি ভাই, এটা বিটলের সাথে ভাই হরিয়ানা কিছু সংমিশ্রণ।
বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণ, ক্রস।
জি ভাই, ক্রস।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, জড়ায় পাল্টায় খাচ্ছে দেখুন।
জি ভাই, এই দেখেন ভাই খাওয়া দাওয়া একবারে জরাই পাল্টাই খাচ্ছে, দেখেন না। জি ভাই, বয়সটা ভাই নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত আমি দেখা দিচ্ছি ভাই, নতুন 4 দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন যেতে পারে? নতুন 4 দাঁত, বাড়বে, খামার উপযোগী।
হ্যাঁ ভাই, অনেক বাড়বে। জি জি ভাই, এর বর্তমানের অবস্থা ভাই 2 মাসের উপরে চলে গেছে।
কি অবস্থা ভাই জানেন এখন? 2 মাসের উপরে।
জি ভাই,
ভাই নিউ না রানিং?
এটা ভাই আপনার রানিং, আমি দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল ভাই, রানিং।
রানিং, এই যে
এই দেখেন ভাই, দুধটা পানি হয়ে যাচ্ছে ভাই, এখন আঠার রূপ নিবে, প্রজননের বয়সটা বেশি যে ভাই।
রানিং ছাগল। জি জি, এই যে দেখুন।
এই দেখেন ভাই,
জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব 15,500, মাত্র পড়বে 15,500 ভাই।
15,500, সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
জাহিদ ভাই সুন্দর কালারফুল
জি ভাই, এটা আপনার শিরোহী।
শিরোহী উন্নত
জি ভাই, হ্যাঁ ভাই উন্নত মানের, কিন্তু 100 না ভাই, ক্রস।
ক্রস।
এটাই অনেক জায়গায় গেলে 100 হয়ে যাবে ভাই, কিন্তু আমার কাছে ক্রস।
জি জি জি, তা তো অবশ্যই। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন 2 দাঁত, এত বড় ছাগল নতুন 2 দাঁত ভাই, দেখেন দেখা দিচ্ছি ভাই।
নতুন দুই দাঁত। এই যে নতুন দুই দাঁতের ছাগল। হাইটটা কেমন যাচ্ছে?
এটা আপনার হাইট আছে 32 ভাই, 32।
32। জি, বর্তমান কি অবস্থা যাচ্ছে?
বর্তমানের অবস্থা ভাই 2 মাস প্লাস 100 শিরোহী পাঠাতে দেখানো আছে।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব 18,000 টাকা।
প্রথমবারের মতো?
হ্যাঁ ভাই প্রথমবারের মতো। দরদাম করলে কিন্তু ভাই 22,000, আর দরদাম না করলে 18,000 ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা। জাহিদ ভাই, চমৎকার ছাগল দেখছি এবার,
জি ভাই চমৎকার ভাই, হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
হরিয়ানার সাথে বিটলের।
শিং হরিয়ানার, আম পাতা কান হচ্ছে বিটলের, কালারও আইছে বিটলের ভাই, শুধু শিংটা আইছে হরিয়ানা।
জি জি জি, অসাধারণ হরিয়ানার। দেখতে পাচ্ছেন ছাগলটা কিন্তু বিগ।
হ্যাঁ ভাই বিগ সাইজ।
এখন হাইট কেমন যাচ্ছে?
হাইটে আপনার ভাই 30।
30।
জি ভাই 30।
দাঁতে কয়টা ভাইজান?
নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত,
নতুন 4 দাঁত। এই যে দেখুন, এগুলো তো 12 হয়ে যান।
অনেক বাড়বে ভাই।
কি অবস্থা রয়েছে বর্তমান?
এটা বর্তমানের অবস্থা ভাই আপনার 1.5 মাস প্লাস। জি ভাই 100 নাগরা বিটলতে দেখানো আছে।
1.5 মাস প্লাস। দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব 16,500, মাত্র পড়বে 16,500 ভাই।
16,500। রানিং গাভিন।
রানিং গাভিন ছাগল।
আচ্ছা দেখা দিই একটু, বাটটা দেখা দিই।
হ্যাঁ ভাই দেখাই দিব।
এই যে রানিং ছাগল।
হ্যাঁ জি ভাই বিগ সাইজের ভাই বিটল।
জাহিদ ভাই, বিগ সাইজের ছাগল, বিটল, খুবই উন্নত।
জি ভাই ক্রস 100 না। জি ভাই উন্নত মানের, আম পাতা কান, তারপর হচ্ছে কালার দেখেন কত সুন্দর ভাই।
জি জি জি, ছাগলটা সুঠামদের,
হ্যাঁ ভাই সুটাম দে, লাইভ ওয়েট আপনার 45 থেকে 50 কেজি।
45 থেকে 50 কেজি।
জি ভাই
হ্যাঁ দেখুন তো, সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই চকচকা 6 দাঁত নতুন।
নতুন চকচকে 6 দাঁত।
জি ভাই নতুন চকচকা 6 দাঁত।
জি, এখন হাইট কেমন যাচ্ছে?
হাইট এখন ভাই 32। জি ভাই 32।
32। ভাইজান কি অবস্থা এটার?
এটা বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস, 100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
1.5 মাস প্লাস। দামটা কেমন নেবেন?
দামটা ভাই চাইলে তো আপনি 27-28 চাইলেও মানায়, একই দাম 20,000, একদম 20,000।
একই দাম 20,000।
জি ভাই সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে। আর ছাগলটা কিন্তু রানিং।
রানিং ভাই পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল ভাই।
হ্যাঁ, আরে বাস ভাই, কি এটা পুরা তো ঝর্ণা ভাই।
হ্যাঁ ভাই জি জি ভাই ঝর্ণা
এই যে দেখুন মাশাআল্লাহ ভাই, দেখে মাখা দেন না, খুব মোটা ধার।
মোটা তার ভাই। জি জি ভাই।
যান কি দেখাচ্ছেন এবার?
ভাই এটা ভাই অরিজিনাল বিটল না, ক্রস।
ক্রস।
জি ভাই ক্রস।
হ্যাঁ, এটা কিন্তু উন্নত মানের ক্রস, বিটল ক্রস।
হ্যাঁ ভাই উন্নত মানের ক্রস। জি ভাই বিটল ক্রস।
বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই ডবল হাড্ডির ভাই।
ডবল আরডির। এটা কি পাঠা বাচ্চা?
হ্যাঁ ভাই পাঠার বাচ্চা।
অন্য দেখা দিবে যান
হ্যাঁ ভাই অন্ডকোষটাই পাঠার বাচ্চার মেন, সবকিছু দেখা দিতে হবে।
মেন।
দেখেন চেরা ফাটা কোনো পট নাই, পট থাকলে নিতে হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কলে একবার না 10 বার দর্শক ছাগল দেখে নিবে, যদি কোনো সমস্যা থাকে নিতে হবে না ভাই।
কোনো সমস্যা নেই।
ভিডিও কলে একবার না 10 বার দেখবে।
জি জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেবো 11,000, মাত্র পড়বে 11,000।
11,000। পাঠা বাচ্চা।
হ্যাঁ ভাই পাঠার বাচ্চা দেবো 11,000ই।
জাহিদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই লাস্ট আকর্ষণ ভাই। আগে ভাই দেখাবো কান, তারপর হচ্ছে কালার, তারপর হচ্ছে চোখ, তারপর হচ্ছে জাত দেখাবো আজ।
জি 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 জি,
এটা ভাই আপনার বিটল, বিটল ভাই একবারে নাগরা বিটল অরিজিনাল।
বিটল, নাগরা বিটল যাকে বলে।
জি ভাই জি জি হ্যাঁ ভাই দেখেন নেজ দেখেন, তারপর হচ্ছে কান দেখেন, চোখ দেখেন, তারপর ডাব্বা কালার আছে নাই তাই দেখেন।
অনেকে বাচ্চা চাচ্ছেন, A to Z।
হ্যাঁ ভাই, সব A to Z।
শিংটাও কিন্তু পিছনের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই, শিং এই দেখেন পিছনে যাচ্ছে ভাই।
এই যে দেখুন, মার্বেল চোখ, আম পাতা কান, একবার
কবলে বাচ্চা তো ভাই বড় হলে আপনি শিং পিছনের দিকে যাবে।
ডাব্বা কালার, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি ভাই, এই দেখেন ভাই খাওয়া দাওয়া।
ভাইজান, এই বাচ্চাটা কি পাঠা বাচ্চা না খাসি বাচ্চা?
এটা ভাই খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা।
এই যে দেখুন, খাসির বাচ্চা।
এই বাচ্চাটা ভাই যদি পাঠার বাচ্চা থাকতো অনেক টাকা দাম হইতো ভাই। উনি ধরেন বুঝে না, ডাক্তার মানুষ তো ভাই, এই কারণে নিয়ে বানাই দিছে।
জি জি, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই।
তো অনেকের বাসা বাড়িতেও ধরেন সমস্যা থাকে, শখের বসে রাখে।
হ্যাঁ ভাই, অনেকে ধরেন শখের বসে পালতে চায়, তাদের জন্য ভাই এগুলে।
জি জি,
এগুলে ভাই আপনি ধরেন 100 কেজি প্লাস লাইভ ওয়েট হবে।
লাইভ আউট হবে। হ্যাঁ, দানাদার খাদ্য দিতে হবে।
জি ভাই, অনেক বড় হবে ভাই।
সেক্ষেত্রে ভাই জান, এটা কয় মাস বয়স?
এটার বয়স ভাই আপনার 3.5 মাস। জি ভাই, 3.5 মাস।
3.5 মাস। দামটা কেমন নেবেন?
দামটা ভাই এটা আলোচনা, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা। হ্যাঁ, অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি ভাই, আমার নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করলে ভাই সমাদর্শের মধ্যে দেওয়ার চেষ্টা করবো দর্শকে।
জি,
আমারই দাম লাগবে না ভাই, ওই বলবো না যে 25 দেন 30 দেন।
আচ্ছা আচ্ছা, যাক দর্শক অনেকটা কিন্তু ধারণা দিয়ে দিচ্ছে জাহিদ ভাই।
জি ভাই, ধারণা দিয়ে দিয়েছি দর্শকে,
আচ্ছা দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যেহেতু যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিয়েছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
কন্ট্যাক্ট করবেন।
এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
এরকম আকর্ষণীয় ভিডিও পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে ভাই। আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ফলো করতে হবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন।
বেশি বেশি ফলো করতে হবে। জি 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 দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।